বিয়ের মরশুম চলে এসেছে, মেয়ের ঘর সাজাতে এখনো ভাবছেন? এবার আর চিন্তা নয়। Malda জেলার সেরা furniture এর দোকান Malda হোম ডেকরে নিয়ে এলো স্পেশাল furniture প্যাকেজ। স্টার্টিং মাত্র 46,999 টাকার অসাধারণ অফার রয়েছে। একতলা থেকে চারতলা পর্যন্ত ভর্তি নতুন ডিজাইনের furniture, bed, wardrobe, dining table, sofa, centre table, আরও অনেক কিছু। মেয়ের বাবা মার চিন্তা মাথায় রেখে রয়েছে সহজ ফিন্যান্সের সুবিধা। মান, স্টাইল আর বাজেট সবকিছু একসাথে শুধুমাত্র Malda হোম ডেকরে। Malda র শীর্ষ furniture শোরুম Malda হোম ডেকর, ডেকোরেশনের নতুন ঠিকানা। আপনার স্বপ্নের ঘর তৈরি হবে এখান থেকেই। দেখুন বিস্তারিত ভিডিওটি। আমাদের ফেসবুক পেজটি ফলো করা না থাকলে অবশ্যই ফলো করবেন ও ভিডিওটি বেশি করে শেয়ার করবেন।
অনেক ভিউয়ার্সরা কমেন্ট করছে, সামনে তো বিয়ের সিজন আসছে, নিউ কালেকশন আর নতুন একটি প্যাকেজ।
দেখুন, প্যাকেজ আমাদের এখানে নতুন কালেকশন একদম চলে এসেছে। কারণ আপনার আগের ভিডিও দেখে যে আসবে তাদেরকে নতুন কালেকশনই দেখতে হবে, একদম পুরোটাই নতুন স্টক, নতুন কালেকশন। তো আসতে হবে Malda হোম ডেকর। তো আমাদের ঠিকানাটা কিন্তু একদম এই সেই আমাদের ভিউ হোম ডেকরের, আর লোকেশনটা হলো আপনার, আপনি ধরে নিন এই সেই রথবাড়ির রাস্তা, এটা হচ্ছে আমাদের রথবাড়ির দিক থেকে আসছে, আর এই রাস্তাটা কিন্তু এদিকে স্টেশনের দিক থেকে আসছে। তো এই সেই ভিউ স্টেশনের দিক, আর যদি কেউ কান্নির মোড় দিয়ে এদিকটা দিয়ে আসেন তাহলে কিন্তু হাতের ডান দিকে পড়বে। তো লোকেশন আশা করি বুঝতে অসুবিধা হবে না, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ফোন করে নেবেন। ঠিক আছে, আমি খালি কালেকশনগুলো একটা পর একটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু ঢুকতেই একটা দেখাই ইউনিক এক্সক্লুসিভ চেয়ার।
কি ফ্যাসিলিটি রয়েছে
এর মধ্যে অনেক কিছু ফেসিলিটি আছে। দেখুন, এটা আপনার পুরো এরকম একটা স্ট্যান্ডি মুড আছে, এরকম ভাবে আপনি পা আপনার স্ট্রেট করতে পারবেন। প্লাস এর মধ্যে কিন্তু এই রকিং এর সিস্টেমটাও আছে, পুরোটা কিন্তু এরকম শোয়ানো যাবে।
রেস্টুরেন্ট নিতে পারবে।
হ্যাঁ, পুরো রেস্টও নিতে পারবেন। তো এই ধরনের চেয়ার কিন্তু সচরাচর সব জায়গায় দেখতে পাবেন না, আসতে হবে Malda হোম ডেকর।
আচ্ছা, তাহলে আর কি কালেকশন রয়েছে নতুন?
দেখুন, কালেকশনের এখানে শেষ নেই। এখানে দেখুন কিছু সোফার মডেল দেখাচ্ছি আমাদের, ঠিক আছে। এখানে একটা টিভি ইউনিট দেখাচ্ছি। আচ্ছা, আর একটা একদম এখন কাঠের মধ্যে সোফা চাইছে, একদম উডেনের মধ্যে সোফা। তো একদম সলিড সেগুনের মধ্যে কিন্তু আমরা সোফা নিয়ে চলে এসেছি, সলিড সেগুনের মধ্যে ডাইনিং নিয়ে চলে এসেছি। তো এছাড়া কিন্তু বহু কালেকশন আছে। আরেকটা জিনিস আমাদের কিন্তু একতলা থেকে চারতলা, আমাদের একতলা থেকে চারতলা কিন্তু পুরোটা furniture এর স্টকে ভর্তি।
আচ্ছা
তো এত স্টক ভিডিওতে সম্ভব না দেখানো পুরোপুরি কমপ্লিট ভাবে, তো তার জন্য আসতে হবে কিন্তু এরকম হোম ডেকর Malda. আর এখানে কিন্তু পুরো মানে একতলা থেকে চারতলা কিন্তু পুরোটাই furniture এ ভর্তি হয়ে আছে। তো আমাদের গ্রাউন্ড ফ্লোরে কিন্তু শুধু সোফা সেগমেন্ট আছে, আর ফার্স্ট ফ্লোরে কিন্তু বেডরুম সেট আছে, যেটা আমাদের এখানে অতুলনীয় রেটে দেওয়া হচ্ছে।
দাদা, একটা প্যাকেজিং চাইছিল কাস্টমার কমেন্ট।
মানে একদম, মানে যেটা আমাদের এখানে মানে দারুণ একটা রেট করা হয়েছে, ফুল প্যাকেজ 46,999 টাকায় পেয়ে যাবেন।
আর দেবেন তো নাকি মাত্র 46,999 টাকা ফুল প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, মাত্র 46,000 full package.
আচ্ছা, দেখাবেন তো ওটা?
হ্যাঁ একদম দেখাবো, আমাদের তো সব ভিউগুলো দেখিয়ে দিলাম। এর উপরেও কিন্তু সোফা সেগমেন্ট আছে। একবার সোফা সেগমেন্টে এখন এসছি, সোফা সেগমেন্ট একবার দেখিয়ে দিই আপনাদেরকে। এই সেই আমাদের সোফা, ঝুলা, rocking chair, centre table, multi multi unit পাওয়া যাবে। এই হচ্ছে আমাদের কিন্তু পুরো স্টক। তো এক ছাদের নিচে কিন্তু অনেক স্টক, হিউজ স্টক বলে কথা নেই, আছে, যতটুকুন স্টক আসবে ততটুকুন স্টক রাখা হয়েছে। এরপরেও কালেকশন আছে, আপনাদেরকে আমি শোরুম আসলে সেগুলো বোঝাতে পারবো।
Malda হোম ডেকোরেশনে মানে আসা মাত্র মানে কাস্টমারকে ফেরত যেতে হবে না, পছন্দ হতেই হবে,
হ্যাঁ, ফেরত যেতে হবে না, পছন্দ হবে। এই ধরনের টু সিটার, এগুলো কিন্তু একদম ইউনিক ডিজাইন, একদম একদম।
একদম ইউনিক।
এই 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 সেই সোফার ভিউটা খালি একবার দেখে নিন, কত রকম সোফা রাখা আছে। আর এদিকে তো দেখালামই আপনাকে, তো আরো মডেল আরো দেখিয়ে দিচ্ছি, আসুন। নেক্সট আমাদের ফার্স্ট ফ্লোরে আমাদের সেই বেডরুম সেটগুলো, কিছু মাল্টি ইউনিট আছে। দেখুন এখানে একটা কিন্তু সুন্দর একটা পুজোর একটা ইউনিট আছে, তো ক্যাবিনেট আছে, তো এক একটা ক্যাবিনেট, ওইখানে কিন্তু একটা জিগজ্যাগ একটা মডেল আছে সামনে, একটু এগিয়ে গেলে, হ্যাঁ ঠিক আছে, একটু এগিয়ে গেলে দেখতে পাবেন দেখুন একটা জিগজ্যাগ মডেল, যেটা আমাদের বইয়ে স্টোরেজ করা যায়, ঠিক আছে। তো এই ধরনের মাল্টি টাইপের ইউনিট কিন্তু পাওয়া যায়। তো শোরুমে আসলে অনেক জিনিসই চোখে পড়বে, তার জন্য আসতে হবে Malda হোম ডেকর। দেখুন সোফা কাম বেডে কিন্তু কালেকশন হিউজ আছে। এটা একটা সোফা কাম বেড, এটা একটা সোফা কাম বেড, এখানেও একটা সোফা কাম বেড, এইদিকেও আছে সোফা কাম বেড, এইখানেও কিন্তু একটা রাখা আছে সোফা কাম বেড।
আচ্ছা,
তো এই ধরনের কালেকশন দেখতে হবে। আমি কিন্তু প্রতিটা খুলে দেখাতে পারবো না, আমি একটা সেগুনের মধ্যে দেখাচ্ছি একদম পুরোটা। হ্যাঁ, সেগুনের মধ্যে একটা দেখাচ্ছি। দেখুন সোফা কাম বেড, দেখুন আমাদের ফিনিশিংটা দেখুন, ঠিক আছে। এটা একটা স্টোরেজ থাকছে, আর এটা কিন্তু টানলে পুরোটা এরকম বেডে কনভার্ট হয়ে যাবে। এই হচ্ছে সোফা কাম বেড, পুরোটা একবারে উডের ফিনিশ করা আছে। এই জায়গাটা দেখুন পুরো কাঠের কাজ। এটা আরেকটা, এটা কিন্তু আরেকটা সুবিধা আছে যে বয়স্ক মানুষরা মনে করুন বাড়িতে কেউ রেস্ট করবে, টিভি টিভি দেখবে সামনে, হ্যাঁ এই যে এটা হচ্ছে হাফ রেস্টিং মুড, পা মেলে বসলো, ঠিক আছে।
সেটা ব্যবস্থা রয়েছে।
মাল্টি ভাবে ইউজ করা যায়। আবার লোকজন আসলে তো আপনি বেড করলেনই, আবার যখন কোনো গেস্ট চলে যাবে তো আপনি এরকম সুন্দর সোফা ভাবে ইউজ করুন। আর এটার ডিজাইনটাও কিন্তু ইউনিক আছে, আপনি খালি হ্যান্ডেলের ডিজাইনটা দেখুন, হ্যান্ডেলটা দেখুন একবার।
কোনটা একটু দেখাবেন?
হ্যাঁ অবশ্যই প্যাকেজ আমি একটার পর একটা দেখিয়ে দিচ্ছি। 46,999 কিন্তু প্যাকেজ আমাদেরকে বলেছি স্টার্টিং রেঞ্জ। তো আমাদের 46,999 অবশ্যই প্যাকেজ দেখাবো।
আচ্ছা, স্টার্টিং
তো কিছু কালেকশন আছে, সেই কালেকশনগুলো আগে দেখিয়ে দিই। এই হচ্ছে সেই কালেকশন, ঠিক আছে। এর মধ্যে bed, wardrobe, dressing table, side table সবই পেয়ে যাচ্ছেন। আচ্ছা আরো কিছু কালেকশন আছে, এদিকে দেখে নিন।
আরো কিছু কালেকশন আছে, এগুলো দেখে নিন। সব মাল্টি টাইপের ইউনিট, ছোট ছোট ক্যাবিনেট বলুন, হ্যাঁ, ওয়ার্ড্রপ বলুন, 2 door, 3 door, 5 door, dressing table বলুন, ড্রেসিং টেবিলের স্টুলও থাকে এরকম। প্রতিটা মডেল কিন্তু ইউনিক আছে, আর প্রতিটা মডেলে কিন্তু ড্রেসের এরকম আমাদের স্টোরেজ আছে। আমি প্রতিটা জিনিস খুলে দেখাচ্ছি না, এখন নতুন করে দেখানোর কিছু নেই, খালি প্রোডাক্ট ভ্যারাইটিটা আমি দেখাতে চাইছি। দেখুন আমাদের কাছে কত রকম প্রোডাক্ট আছে। তো এই একটা দেখুন, একটা দারুণ একটা প্যাকেজ আনা হয়েছে। এই প্যাকেজটাও কিন্তু খুব রিজনেবল রেটের মধ্যে চলে আসবে, এর জন্য কিন্তু শোরুম ভিজিট করুন, আমি সবকিছু বলে দেবো। আচ্ছা, এই একটা ড্রেসার দেখাচ্ছি, ড্রেসারে কিন্তু ইউনিক, টাচ করলেই লাইট জ্বলে, তো টাচ করলেই লাইট জ্বলবে। হ্যাঁ, তো আমাদের মা বোনদের কথা ভেবে এরকম ড্রেসিং টেবিল ইউনিক মডেল যা চলছে ট্রেন্ড, সেইভাবে আমরা মেনটেন করছি প্রোডাক্ট। তো স্টকগুলো খালি একটু দেখিয়ে দিই। একটা 4 ডোরের ওয়ার্ড্রপ আছে, এটা একটা bed, dressing table, side table, combo offer, individually কারোর লাগলে পেয়ে যাবেন। আর আরেকটা জিনিস, আমাদের সেই যে ওয়ার্ড্রপ দেখছেন, এই ওয়ার্ড্রপগুলো কিন্তু এখন কাস্টমাইজ অপশন চলে এসেছে। কারোর বাড়ি ছোট বড় সাইজ অনুযায়ী আমরা ওয়ার্ড্রপ কিন্তু কাস্টমাইজ করে দেবো। এগুলো মাল্টি ইউনিট। এই একটা টিভি ইউনিট দেখুন, মানে একদম বিগ সাইজের আছে, যার যেরকম ভাবে দরকার আমরা কাস্টমাইজ করে দিতে পারি। হ্যাঁ, এরকম ধরনের ছোট ছোট টিভি ক্যাবিনেট আছে, ছোট আলমিরা আছে, কম্পিউটার টেবিল, স্টাডি টেবিল হিসাবে কিছু আছে। এর মধ্যে কিন্তু আপনার একটা স্টোরেজও থাকছে, যাতে বই খাতা ফাইলপত্র কাছে রাখতে সুবিধা হয়। এই ধরনের কিন্তু ইউনিট, ঠিক আছে। এইটা একটা টিভি ইউনিট দেখাচ্ছি ছোটোর মধ্যে, কারো বাড়ির স্পেস ছোট সেই হিসাবে টিভি ইউনিট রাখতে পারে। আর কালেকশন তো দেখিয়ে যাচ্ছি। এই একটা দেখুন বেডরুমে হেডবোর্ডের স্টোরেজ আছে, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল ইন্ডিভিজুয়ালি সবই পাবেন। এটা একটা শু ক্যাবিনেট আছে, মাল্টি ইউনিট জিনিস, যে যেরকম ভাবে ইউজ করতে পারে। আর বিগ সাইজের একটা ওয়ার্ড্রপ আছে, একটা বেড আছে, এটাও একটা কালার কম্বিনেশন আলাদা। তো বারবারই বলে দিচ্ছি, স্টক দেখতে গেলে কিন্তু আর প্রোডাক্ট দেখতে গেলে কিন্তু অনেক সময় লাগবে। একতলা থেকে চারতলা, আমাদের একতলা থেকে চারতলা পুরোটাই furniture এর প্রতিটা ইয়েতে ভর্তি। এবার আপনি কিছু ডাইনিং কালেকশন দেখিয়ে দিই, কিছু ডাইনিং কালেকশন দেখিয়ে দিই। এই একটা রাউন্ড ডাইনিং এসছে দেখুন, এই একটা রাউন্ড ডাইনিং এসছে, এর সিটিংটা দেখুন, ঠিক আছে, একটা আলাদাই ফিল আসবে এরকম ভাবে বসলে। মানে এই যে এই ঘরে, যে ঘরে এরকম ডাইনিং টেবিল থাকবে, সেই ঘরের মাধুর্য চেঞ্জ হয়ে যাবে, পুরো মানে লুকই চেঞ্জ ঘরের। দেখুন আরেকটা ডাইনিং দেখাচ্ছি, খালি মানে মার্বেল টপ, চেয়ার আর উডেনের বেসটা দেখুন, বেসটা দেখুন, শুধু বেসটা দেখুন, নিচের বেসটা একবারে সলিড কাঠের মধ্যে আছে,
ওয়াও,
একটা অন্যরকম বেস, ঠিক আছে। প্রতিটা ইউনিক জিনিস আছে, একদম 18,000 থেকে ডাইনিং, হ্যাঁ একদম 18,000 থেকে ডাইনিং স্টার্ট আমাদের।
ইউনিক ইউনিক ডিজাইন একেবারে। 18,000 টাকা ডাইনিং স্টার।
হ্যাঁ, 18,000 থেকে ডাইনিং স্টার্ট। এগুলো বিভিন্ন মডেল দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আরো মডেল দেখাচ্ছি।
আচ্ছা, এর মধ্যেও আরেকটা জিনিস আপনাকে বলি, আমাদের এই 46,999, 46,999 আমাদের বেডরুম প্যাকেজ স্টার্টিং। এই সেই কিন্তু সেই 46,999 বেড, এই টু ডোরের ওয়ার্ড্রপ, এটা ড্রেসিং টেবিল আর বেড সাইড টেবিল, টোটাল চারটে জিনিস পাবে 46,999 উইথ হাইড্রোলিক স্টোরেজ দিয়ে।
আচ্ছা,
হ্যাঁ, হাইড্রোলিক স্টোরেজ দিয়ে এই হচ্ছে আমাদের কম্বো প্যাক। তো একদম একদম দিবই, 100% দিব।
দাদা দেবেন তো নাকি না?
খালি আপনাদেরকে মানে শোরুম না আসলে কেউ বুঝতে পারবেন না এখানে আরো কত রকম ভ্যারাইটি আছে আর কি কি ভাবে আমরা জিনিস আপনাদেরকে দিতে পারি। আপনার কোচ আছে, সোফা কোচ আছে, গার্ডেন কোচ আছে, ঠিক আছে। এটা কফি, হ্যাঁ কফি টেবিল আছে।
সমস্ত রকম আইটেম অ্যাভেলেবল আছে।
এবার এই মাল্টি ইউনিট, মাল্টি টেবিল সব রকম ভাবেই আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে সোফা, অফিস চেয়ার, অফিস সেগমেন্টটা আপনাকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো আমাদের স্টক কি আছে। আর কিছু ডাইনিং আপনাদেরকে দেখাচ্ছি, আরো দেখিয়ে দিই আপনাদেরকে। তো ডাইনিং কালেকশনের মধ্যে কিন্তু একটা দারুণ একটা 6 সিটারের মধ্যে, একদম 6 সিটার গ্লাস টপের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
6 সিটার আছে এগুলো, তাই তো? আচ্ছা, গ্লাস টপের মধ্যে
এগুলো কিন্তু কাস্টমাইজ আসবেন, কেউ গ্লাস টপ, কেউ মার্বেল টপ, সবই দিতে পারবো আমরা। তো মার্বেল টপে আরো ভ্যারাইটি আছে। আর ডাইনিং নিয়ে কোনো কথা হবে না, এখানে একটা ডাইনিং এখন রাখি না, কালেকশনগুলো শুধু দেখে নিন, এক একটা দারুণ দারুণ ডাইনিং আছে, ঠিক আছে। সব কালেকশন এক একটা এক এক রকম আসতেই থাকে। 18,000 থেকে ডাইনিং স্টার্ট।
18,000 থেকে স্টার্ট।
হ্যাঁ, 18,000 টাকা ডাইনিং স্টার্ট। কালেকশন মানে ভরপুর করে রেখেছি স্যার, একদম মানে কেউ এসে ঘুরে যাওয়ার নেই, না ঘুরে যাওয়ার নেই।
একবার যদি এখানে এসে একবার ঘুরে যাচ্ছে
আমরা সব রকম ভ্যালিড করেছি, যে যেরকম ভাবে নিতে পারে, কোয়ালিটি বুঝেই আমরা জিনিস বেচি।
দাদা অনেকে বলে ফাইন্যান্সের জন্য,
হ্যাঁ, Bajaj Finance available, all product Bajaj Finance available. হ্যাঁ, all product Bajaj Finance available.
ফাইন্যান্সের মাধ্যমে কিনতে পারবে।
হ্যাঁ, আপনারা আসুন, বা বাজাজের আপনাদের টাইপ করা আছে, আধার কার্ড প্যান কার্ড নিয়ে চলে আসবেন, আমরা কিন্তু লগ ইন করে দেখে নেব।
কেন মেয়ের বাবা না যে একটা বিয়ে দিতে গেলে ওরা প্রচুর পরিমাণ চাপ থাকে তাদের, এই যে ফাইন্যান্স সিস্টেম যেটা এই পেয়ে যায় সুবিধা, অনেকটাই সুবিধা তাদের ভালো।
একদম শুধু, হ্যাঁ একদম একদম শুধু মেয়ের বাবাদের একটাই কর্তব্য থাকে যে মেয়েকে তার ভালোভাবে তুলে দেওয়া।
তুলে দেওয়া
তো সাথে কিন্তু যা জিনিস দিবে সেগুলো বাছাই করে দেখতে হবে, সেগুলো ঠিক। তো আমি কিন্তু হ্যাঁ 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 আকাশ ছোঁয়া furniture তো অনেক পাওয়া যায়, সব জায়গায় সব রকম নিলেই হবে না, আপনাকে বুঝে নিতে হবে যে কোথায় কি কি আছে আর কোয়ালিটি কি আছে, আপনাকে নিজেকেই বাছাই করে দেখতে হবে।
দরদাম যে একেবারে আকাশ ছোঁয়া, ভালো
আপনি কোয়ালিটি আরো 10টা দোকান ঘুরে এসে দেখবেন কোয়ালিটি আমাদের সবার থেকে আলাদা আছে। আর আরেকটা কি, আমাদের গুগল রিভিউটা কিন্তু দেখবেন, এগুলো আপনাদেরই আশীর্বাদ পাওয়া, আপনারাই আমাদেরকে জিনিস নিয়ে এটা আমাদেরকে স্যাটিসফ্যাকশন করেছেন, বড় করেছেন, এটা কিন্তু আমার কাছে আপনাদের কাছে বিশাল বড় পাওনা।
ঠাকুর ঘরের কালেকশন মধ্যে খুব সুন্দর সুন্দর রয়েছে।
হ্যাঁ একদম, একটা না বেশ কয়েকটা ঠাকুর ঘরের কালেকশন রাখা হয়েছে। এই একটা মডেল, এটা তো হচ্ছে আপনার এরকম পাল্লা দেওয়া আছে, ঠিক আছে। এই একটা মডেল আছে, এইখানে একটা মডেল আছে, আর এইখানেও কিন্তু একটা মডেল আছে, আরো মডেল আছে, ওইখানেও কিন্তু একটা মডেল আছে।
আচ্ছা আচ্ছা
তো এইরকম মডেল আর এরকম ইউনিক ইউনিক কালেকশন দেখতে গেলে Malda হোম ডেকর আসতেই হবে।
আচ্ছা, এটা কি কিছু গিফট ব্যবস্থা আছে নাকি?
আর একদম একদম, প্রতিটা কেনাকাটার মধ্যে এখন গিফট অবশ্যই আছে, কারণ গিফটটা কিন্তু নেসেসারি না, মেন ব্যাপার হচ্ছে আমার দামটা কিন্তু একদম সবার থেকে আলাদা, তো একদম আলাদা।
আচ্ছা, সবার থেকে এটা দামটা।
তাও আমি গিফট দিব, নিশ্চয়ই দিব, গিফট বলে আপনাদেরকে ডাকবো না। তো শোরুম আসুন, বুঝতে পারবেন আমাদের প্রোডাক্ট কি আছে আর কালেকশনও কি আছে। ভিডিওতে কিন্তু একতলা থেকে চারতলা আমি বলেই দিয়েছি, কালেকশনে ভরপুর। আমরা কিন্তু সব ভিডিওর মাধ্যমে দেখাতে পারি না, অনেক কালেকশন থেকে যায়।
দাদা, আপনার অ্যাড্রেসটা কি রয়েছে?
আমাদের অ্যাড্রেস হচ্ছে Malda স্টেশন রোড। এবার আপনি রথবাড়ির দিক থেকে স্টেশন রোডে আসলে ঠিকানাটা তো আপনাকে দেখিয়েছি, হাতের বাঁ হাতে পড়বে। আর যদি কান্নি মোড় দিয়ে স্টেশন দিয়ে কেউ আসেন তাহলে হাতের ডান দিকে পড়বে। এবার অপোজিট হিরো সাইকেল প্লাজার বিল্ডিং আছে। এই হচ্ছে ব্যাপার। অসুবিধা হলে আপনাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, এরপরে ফোন করবেন, আমরা গাইড করে দেবো।